উৎসবের আবহে কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে নিয়োগ দুর্নীতি মামলায় পরপর দুদিন টানা জেরা করেছে ইডি। বৃহস্পতিবারের পর শুক্রবার সকালে সিজিও কমপ্লেক্সে ইডি দপ্তরে হাজিরা দিয়েছেন মন্ত্রী চন্দ্রনাথ। এরপর টানা ৮ ঘণ্টা জেরা সামলে সন্ধে সিজিও কমপ্লেক্স থেকে বেরিয়েছেন মন্ত্রী চন্দ্রনাথ সিনহা। আদালতের নির্দেশ মেনেই হাজিরা দিতে এসেছেন। ইডি দপ্তরে ঢোকার মুখে এমনটা জানিয়ে চন্দ্রনাথ সিনহার মন্তব্য, তার যা দায়িত্ব সেটা করেছেন। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় নাম জড়ায় কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহার। ইডি তাকে নিজেদের হেফাজতে নিতে চাইলে আদালত সেই আবেদন খারিজ করে, বদলে আগাম জামিনের মেয়াদ বাড়িয়ে দেয়। তবে শর্ত সাপেক্ষে তদন্তে পূর্ণ সহযোগিতা করতে বলা হয়। আদালতের নির্দেশ অনুযায়ী বৃহস্পতি এবং শুক্রবার ইডি দপ্তরে হাজিরা দিয়েছেন মন্ত্রী।
জামিন হয়েছে, আশা করি খুব শীঘ্রই ছাড়া পাবে এবং মা দুর্গা আসছে, অশুভ শক্তিকে ধ্বংস করে আসল জিনিসকে নিয়ে আসছে। এবার আস্তে আস্তে অনেক কিছু পরিবর্তন হবে।